তোমরা যারা জিম বা ডায়েট চার্ট না করে এক মাসের ভিতরে 8 থেকে 9 কেজি ওয়েট লস করে বডিটাকে জিরো ফিগার করতে চাও, তোমাদের জন্য ফাইবার এক্সেস সাপ্লিমেন্টটি। এটা তোমাদের বাড়তি মেদ ভুঁড়ি কমাবে কোনো সাইড এফেক্ট ছাড়াই, বডিটাকে স্লিম করতে সাহায্য করবে। এটাতে কিন্তু 30টি স্যাশে থাকবে। তোমরা কিন্তু কয়েকদিন খেলেই তোমরা বুঝতে পারবে তোমাদের অতিরিক্ত চর্বি ও ওজন কমতে শুরু করেছে। এছাড়াও যাদের কিডনি, ডায়াবেটিস ও থাইরয়েডের সমস্যা আছে তারাও এটি নিশ্চিন্তে খেতে পারবে। ফাইবার এক্সেস জুসটি বর্তমানে ভাইরাল হয়, এটার নকলটা বের হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অরিজিনাল অ্যান্ড ফেকটার ভিতরে কতটা তফাৎ থাকবে। এই যে এটা হচ্ছে ফেকটা, ফেকটার প্যাকেজিং কোয়ালিটিটা অনেক বাজে, তোমরা দেখলেই বুঝতে পারবে এটা ফেক। এটা অরিজিনালটা, অরিজিনালটার প্যাকেজিংটাই প্রিমিয়াম কোয়ালিটির। দেখতেই পাচ্ছ ফেক অ্যান্ড অরিজিনালটার ভিতরে কতটা পরিমাণে ডিফারেন্স। ফাইবার XS জুসটি খেলে তোমাদের ওজন দ্রুত কমাতে সাহায্য করবে। এটা খেলে এক মাসেই 7 থেকে 8 কেজি ওয়েট কমাতে সাহায্য করবে। এটা সবাই খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া ব্রেস্ট ফিডিং মায়েরাও খেতে পারবে এটা। তোমরা অরিজিনাল অথেন্টিক ফাইবার এক্সেস জুসটি পেয়ে যাবে আমাদের কাছে। দ্রুত অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করো rivorabd.com অথবা ইনবক্সে নক করো।